হ্যালো গাইস, সবাইকে গুড নাইট। তো এখন আমি চলে এলাম মানে রাত্রের ডিনার করার জন্য। আজকে ডিনার কি হবে না, আজকেই দেখো চাউমিন সিদ্ধ করে নিয়েছি, তো চাউমিন হবে আজকে। সবাই দেখতে থাকো কেমন করে চাউমিন করছি। তো অলরেডি আমরা দোকানের মতন পারবো না, ঠিক আছে? তো আমরা ঘরোয়া মানে বাড়িতে যেভাবে বউরা বানায় সেভাবে। এবারে আমি ডিম ছাড়াই চাউমিন বানাই, কারণ আমি ডিম দেই না, আমার অ্যালার্জি আছে, প্রচণ্ড গায়ে অ্যালার্জি বেরিয়ে পড়ে, আমি ডিম খাই না, তাই জন্যে তাই ডিমটা দিচ্ছি না। তো এখন দেখো কড়াইটা তেতে গিয়েছে, তো এখন দেবো ওই সরষের তেল। তো অল্প করে সরষের তেলটা দিয়ে দিচ্ছি, মানে কড়ার চারিপাশে ছড়িয়ে দিলাম। তারপরে কি করব না, এই খুন্তিটা দিয়ে একটু নাড়াচাড়া করবো। এটাকে আমি দেখো কড়াটাকে একটু নাড়িয়ে নিয়েছি, ভালো করে কড়াটা যেন গরম হয়, তাহলে কি বলতো এই চাউমিনটা কি বলতো মানে কড়ার মধ্যে লেপটে যাবে না, ঠিক আছে? মানে একদম মানে ঝুরঝুরে মানে ফুরফুরে টাইপের হবে, মানে কেউ কারোর গায়ে লাগবে না। আর সেই পাশে তো আমার দুধ বসে আছে, দেখতেই পাচ্ছ দুধ গরম হচ্ছে এখন। আর এই যে পেঁয়াজটাকে দেখো কত বড় পেঁয়াজ কিনে এনেছে তোমাদের দাদাভাই, একটা পেঁয়াজ 4 দিন রান্না হয়, কি বলবো তোমাদেরকে।
বসে আছে।
এইটা দেখো কালকে রান্না করেছি, আবার এই যে আজকে এটা হচ্ছে, তো আবার যেটা আছে সেটা কালকেই হবে, ঠিক আছে? অনেক বড় একটা পেঁয়াজ নিয়ে এসেছে, পেঁয়াজটাকে কুচিয়ে নিচ্ছি। আর আমার পনিরটা নিশ্চয়ই দেখে তোমরা সবাই হাসবে। তো এটা কত বড় পনির দেখো, তো মনে হচ্ছে যেন মানুষকে খেতে আসছে। তো এটা হচ্ছে কি বলতো আমাদের নৌকার পনির, ঠিক আছে? এই দেখো কত বড় পনির, দেখো ছিন্ন মস্তা কালির মতো পুরো ঢ্যাংস করে কেটে দিবে। আরে বলা ওঠা চুলা দেখো কিরকম নিবিয়া যায় ওখানে সকল। ওরা আমার চুলাকে তো ফুঁক দেয়া দিয়া করে মানুষের ব্রেন খারাপ হয়ে দম নিঃশ্বাস চলে যাবে সব।
তুমি যদি নেই পাতা দাও
এবারে কড়াইটা তেতে গিয়েছে, তো এখন আমি দিয়ে দিচ্ছি চাউমিন, ঠিক আছে?
চাউমিন।
দেখো সবাই পুরো চাউমিনটা দিয়ে দিলাম, কারণ অল্প চাউমিন তো, তাই জন্য আমি পুরোটা দিয়ে দিলাম একসঙ্গে।
ঠিকই তেলটা পড়েছি রে।
এই দেখো চাউমিনের দিকে মানে একটু এটা দেখো মোবাইলটা একটু, এই দেখো কেউ কড়াটা উপর দিকে তুলে দেখো, আমাকে তো দেখা যাও না। দেখো কড়াটা গরম করে নিয়েছি, তাই জন্য কেউ কারোর গায়ে লাগছে না, দেখতেই পাচ্ছ। ভালো করে কড়াটা গরম করে চাউমিনটা দিলে কি বলতো কেউ কারোর গায়ে লাগে না, ঠিক আছে? তারপরে দেবো অল্প পরিমাণ মানে স্বাদ পরিমাণ মতো লবণ। তো প্রথমেই লবণটা উনুনে ফেলে দিচ্ছি, কারণ হচ্ছে ব্রহ্মা মাতাকে প্রথমেই দিয়ে তারপরে হচ্ছে তরকারিতে লবণটা দিতে হয়। এটা আমাদের মারা করেছে, তো ঠাকুমা মারা করেছে, তাই দেখেই এসছি। তো এটা হয়ে গেল, দেখো লবণটা দিয়ে দিলাম।
এগুলো তো এখন বর্ষা হচ্ছে তো, মানে উনুন এমনিতেই ভেজা, বর্ষাকালে যেন প্রচণ্ড কষ্ট হয় রান্না করতে, উনুনে জল উঠে যায়, তারপরে এই কি বলতো মানে জ্বালানি ফালানি তো সব মানে স্যাঁত স্যাঁত করে ভিজে স্যাঁত স্যাঁত করে। তো
আসতে এটাও তো পায়ে করে করে।
এই যে চাউমিনের গরম জলটা আমি ফেলে দিলাম, দিয়ে এবারে থালাটাকে আমি ভালো করে একটু ধুয়ে নিলাম কলের জল দিয়ে। তো এখন এই থালার মধ্যে চাউমিনটাকে আমি ঢেলে রাখবো।
আমার স্কুল যাওয়ার সময় চাউমিন করে দেবো না গো।
দেখো ভাজা কমপ্লিট, চাউমিনটা হয়ে গেল। এরপরে হচ্ছে মশলা দেব, ঠিক আছে?
আর রয়েছে কোনটিতে রয়ে শসা। ব্যাস মা বন্ধ করবো? হায় হায় নেমে এলো তো।
এই দেখো অনেকক্ষণ হয়ে গেল ভিডিওটা, এত সময় বেশি সময় ভিডিওটা করতে পারবো না। তো এখন তেল দিয়েছি, তারপরে হচ্ছে পেঁয়াজ কুচি দেবো, তারপরে একটু অল্প পরিমাণে লঙ্কা গুঁড়ি দেবো, তারপরে চাউমিন দেবো, তারপরে মশলাটা দেবো, তারপরে সসটা দিয়ে খাওয়া হবে। তো এখনকার মতো সস পরেরটা কিন্তু আর দেখাতে পারবো না, অনেকক্ষণ টাইম গেল। তো যদি কেউ খেতে চাও তাহলে please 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 chowmein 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 চলে এসো, বৌদির চাউমিন। তো আমার কোনো দরকার নেই ভাই, যদি কেউ খেতে চাও তো ভালোবাসার খাতিরে অবশ্যই তোমাদেরকে চাউমিন করে খাওয়াবো, কিন্তু দোকানের মতো পারবো না হয়তো এত সুন্দর টেস্টিং করতে। তো আমরা ঘরোয়া বৌদি, ঘরোয়া রান্না। তো যদি ভালো লাগে আমার রেসিপিটি অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে। তো এখনকার মতো সবাইকে tata, bye bye, good night.